ভক্তদের জন্য।
এই তো মৃণাল দা মানে একলা একলাই খাইয়ে লাইতেছে, আমার কি
নমস্কার বন্ধুরা, ত্রিপুরা হেলদি ফুড ব্লগে আপনাদেরকে স্বাগতম। আবার আজকে একটি ব্যতিক্রমী ব্লগ শুট করতে যাচ্ছি। ব্যতিক্রমী কিরকম, আমরা সবসময় দেখেন যে পাহাড়ে জঙ্গলে আমরা রান্না করে খাই, আর ওইসব নিয়ে আপনাদের আমাদের যে ব্লগগুলি আপনাদের সামনে তৈরি করে তুলে ধরি। কিন্তু আজকের ব্লগটা একটু ব্যতিক্রমী, আমাদের সাথে থাকুন। আর আজকে কি ধরনের ব্যতিক্রমী ব্লগ দেখতে পাবেন, চলুন।
ঠিক আছে
হ্যাঁ, এবার বলছিলাম যেটা, আমরা প্রোগ্রামের শেষের দিকে যাচ্ছি।
যাও যাও
প্রথমে প্রোগ্রামটা দেখাবো, হয়তোবা কপিরাইট ইস্যুর জন্য হয়তোবা আপনাদেরকে আমরা
করিমে কয় পাই যদি আর ছাড়িব না তারে, তোমরা কুঞ্জ সাজাও গো।
সোজা যাও এদিকে
অডিওটা
আজ আমার প্রাণ না আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণ না আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়,
হ্যাঁ, এবার
যাও।
দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো।
সুন্দর একটা প্রোগ্রাম,
আজ আমার প্রাণ না আসিতে পারে, কুঞ্জ সাজাও গো, আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো।
স্টপ দেন, স্টপ দেন, স্টপ দেন।
আজ আমার প্রাণ না আসিতে পারে।
মন্দিরটা দেখো, মানে তিনটা মন্দির বানাইছে, ঠিক আছে?
শুধু যেদিকে নজর যাচ্ছে শুধু লোক আর লোক, শুধু ভক্ত আর ভক্ত, দীক্ষার্থী, জনসমুদ্র বলে পারা যায়। বাট যারা আসতে পারেননি আমাদের এই ব্লগের মাধ্যমে আপনারা অবশ্যই এই এই অনুষ্ঠানের আনন্দ উপভোগ করবেন আর ঠাকুরের কাছে প্রার্থনায় আশীর্বাদ নেবেন। আর আমাদের সাথে থাকুন, আমরা আরও কি কি দেখাতে পারছি আপনাদেরকে আজ।
এটা কি বড় মা? এটা বড় মা আর ওইটা হ্যাঁ মেজদা, মেজদা, ওইটা মেজদা না?
মেজদা, মেজদা।
ঠিক আছে, আর এটা পুরোটা মন্দির।
যে বন্ধুরা, আজকে যে বললাম একটা অন্য ধরনের টাইপের ব্লগ, তো আমাদের ব্লগ মানে যে খাওয়া দাওয়া, আর এখানে তো খাওয়া দাওয়া মানে হচ্ছে কিটা প্রসাদ। তো প্রসাদ কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে পরিবেশন হচ্ছে, আর সাথে আমরা প্রসাদ গ্রহণ করব। আমাদের সাথে আছে সুপম, সুপম আমাদের সাথে আছে। তো আমরা দুজনেই যাচ্ছি, প্রসাদ যেই দিকটায় তৈরি হচ্ছে ওই দিকটায় যাবো, প্রসাদ দেবো আর আপনাদেরকে রিভিউ দেবো যে প্রসাদ কিরকম হলো। একদম আমাদের সাথে থাকবে।
ভাই, প্রসাদের এই দিকটায় যে ভিড়, এই ভিড় ক্রস করে যাওয়াটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
প্রচুর ভিড় নাকি তা?
প্রচুর ভিড়, স্বাভাবিক।
আচ্ছা, একদম একদম একদম
এই ঠাকুরের এত পরিমাণ দীক্ষার্থী ত্রিপুরাতে, মানে যার কারণে স্পেশালি আমাদের মুখ্যমন্ত্রী একটা ট্রেন ত্রিপুরা রাজ্যকে দিছে যে দেওঘর নামে, যেটা স্পেশালি আমাদের এই আগরতলা থেকে দর্শনার্থীরা যাতে দেওঘর মন্দিরে যেতে পারে তার জন্য।
একদম একদম একদম
তাহলে তোমার একটা পরিমাপ অন্তত আছে, কি পরিমাণ দর্শনার্থী থাকলে একটা রাজ্যের ট্রেন পরিষেবা দেওয়া হয়।
একদম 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 একদম। আর তাইনের সঙ্গে যে কথা কইয়া যেটা বুঝলাম, ওইটা আমার চ্যানেলে থাকবো, শুভম বা ব্লগসের মধ্যে থাকবো, যে তেলিয়ামুড়া থেকে যে কইছে, তেলিয়ামুড়া মানে অর্ধেক তেলিয়ামুড়া বাসি আইয়া পড়ছে নাকি?
হ্যাঁ, একদম একদম।
একদম।
বিশাল ধরনের এই কড়াই, যার মধ্যে জল দেওয়া হচ্ছে প্রসাদ তৈরির জন্য। একদম অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে সকলেই।
কিভাবে মানে রান্না হইতেছে এটা?
কি বিশাল ধরনের কড়াই, আর এই কড়ার মধ্যে প্রসাদ তৈরি হইতাছে যা ভক্তদের জন্য। বিশাল বড় বড় ধরনের কড়াই, যা এখানে অক্লান্তভাবে পরিশ্রমের মাধ্যমে তৈরি হইতাছে প্রসাদ। বলছি একটা কড়াইয়ে কত কিলো মানে প্রসাদ তৈরি হয়?
দুই হাজার লোকের
দুই হাজার লোকের, চাল ডাল মিলিয়ে দু হাজার লোকের প্রসাদ তৈরি হয় একটা কড়াইয়ে। বাবা, আচ্ছা, এক কুইন্টাল।
দুই বস্তা ডাল দিল, এক কুইন্টাল ডালিয়া, ডালিয়া
আচ্ছা, ডালিয়ার হচ্ছে প্রসাদ।
ডালিয়া সম্পূর্ণ ডালিয়া।
আচ্ছা,
ঠাকুরবাড়ির নির্দেশ আছে, মানে যেহেতু অন্যটা সবাই রাতে খায় না, তাই আমাদের আচার্যদেবের নির্দেশে যেসব উৎসবে ডালিয়া হয়, ডালিয়ার প্রসাদ।
নির্দেশ। হুম, আচ্ছা, ডালিয়ার প্রসাদ।
এটা মেলে থেকে অর্ডার করা হয়, অর্ডার দিয়ে আনা হয় ডালিয়ার গুঁড়া।
আচ্ছা, সেটা দিয়ে প্রসাদ তৈরি হচ্ছে। এই দেখুন আপনারা দর্শকরা, যে একটা চুলুতে দুই কুইন্টাল করে প্রসাদ তৈরি হচ্ছে, আর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সকলে মিলে কাজ চালিয়ে যাচ্ছে। এখানে কেউ পয়সা দিয়ে করা শ্রম নয়, সকলেরই ভালোবাসা, প্রেম আর দীক্ষার্থীরা সকলে মিলে ঠাকুরের এই উৎসবে যোগদান করেছেন, আর সকলেই এখানে কাজ করে চলছেন। এই দেখতে পারেন। হ্যাঁ, দর্শকদের বলছিলাম, আমি যেটা সবসময় বলি যে প্রসাদ কিভাবে তৈরি হচ্ছে আপনাদেরকে দেখানো হলো। এবার দেখেন হাজার হাজার এখানে দীক্ষার্থীরা তারা প্রসাদের জন্য লাইনে দাঁড়িয়ে আছে।
কন্টিনিউ প্রসাদ তৈরি হচ্ছে, কন্টিনিউয়াসলি প্রসাদ দেওয়া হচ্ছে। বিশাল বড় আয়োজন, যা এটা চোখে হাতে মাপার মতো না। যারা নিজের চোখে দেখেছেন তারা বিশ্বাস করতে পারবেন, আর যারা আমাদের এই ব্লগের মাধ্যমে এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের জন্য তুলে ধরেছি, আপনারা জানেন যে কি পরিমাণ জনসমুদ্র এখানে আর কি পরিমাণ প্রসাদ মানুষ সেবা করছে, নিয়ে যাচ্ছে, গ্রহণ করছে, আর কি পরিমাণ পরিশ্রমের মাধ্যমে এই সবগুলি তৈরি হচ্ছে। সাথে থাকবেন, আরো রয়েছে আপনাদের জন্য অনেক।
কইয়া দিলে কি ঠিক আছে না, একটু আইনা দিলে হইলে একটু কেউ জানাইলে কেমন?
ঠিক আছে, তা আপনাদের যে কইছিলাম প্রসাদ, প্রসাদটা টেস্ট করবো। এরকম করে কন্টেনারে করে দেওয়া হইতেছে প্রসাদ। হ্যাঁ, এরকম কন্টেনারে খুব সুন্দর প্রসাদ। আর আপনাদের তো জানা হইলো যে ডালিয়া দিয়ে তৈরি হইতেছে, ডালিয়ার প্রসাদ। তো এটা তো আমি রিভিউ দিব। আর পাশাপাশি দেখেন এত পরিমাণ ভিড়, কিভাবে যে এই প্রসাদ কালেক্ট করলাম, এটা একদম টপ সিক্রেট। আমার একদম পরিচিত সাবস্ক্রাইবার আমাদের, আমাকে দেখেই বললো দাদা প্রসাদ। আমি হ্যাঁ একদম প্রসাদ। তো এদিক দিয়ে আসো, মানে নিয়ে নিলাম। আমার সাথে শুভম বলতেছে দাদা এত মানুষের ভিড়ের মধ্যে আমরা গিয়ে লাইন ছেড়ে প্রসাদ নিলাম, এটা কি ঠিক? মানে কিছু করার নাই, যদি প্রসাদ নিতে হয় রাত্র হইব, এত পরিমাণ ভিড়, ঠিক কিনা শুভম?
একদম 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 একদম।
তো বসার কোনো জায়গা নাই, হাতে নিয়েই ঠাকুরের প্রসাদ টেস্ট করতে যাইতাছি। চামচ চামচ তো প্রশ্নই ওঠে না। হুম, নমস্কার করে খেতে হয়।
কেমন হয়েছে, কেমন হয়েছে মৃণালদা প্রসাদটা? পুরাটাই খাইয়ে লাইবা, আমার দিতা না।
রিভিউ থাক, আগে খাইয়ার লই।
এই দাও মৃণালদা মানে একলা একলাই খাইয়ে লাইতেছে, আমার কি দিতা না নেই নাকি তা?
মানে এতটুকু মুখের ভাষায় কইতে পারি, প্রসাদ যেমন হওয়ার একজ্যাক্ট।
একদম একদম একদম
আমি জানি না এই প্রসাদের মধ্যে কি গুণ থাকে ভাই, প্রসাদের মধ্যে কি গুণ থাকে, মানে এত স্বাদ কেন হয়?
একদম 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 ঠিক ঠিক একদম
আমি আরো অনেক জায়গায় প্রসাদ নিয়েছি, কিন্তু প্রসাদ কেন এত স্বাদ হয়, এটা এটার কোনো কোয়েশ্চেন মার্ক নাই।
একদম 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 একদম।
তো সেই সাথেই প্রসাদ খুব দুর্দান্ত স্বাদ হয়েছে। আর দুঃখের সাথে কইতে আছে, যারা এই ব্লগের মাধ্যমে ভিডিও দেখবেন হয়তোবা এই অমূল্য প্রসাদ থেকে আপনারা বঞ্চিত থাকবেন, কিন্তু আশা করি আপনারাও নেক্সট টাইম কোনো এরকম উৎসবে আনন্দতে যাবেন, প্রসাদ খাবেন আমার মতন। আর
মৃণালদা একলা একলাই খাইয়ে লাইতেছে রিভিউর কথা কইয়া, হ্যাঁ
আমার কথা মনে করে করে
রিভিউর কথা কইয়া কইয়া একলা একলাই খাইয়ে লাইতেছে, আমারে মানে দিতই না মনো, মানে ফুল প্ল্যান আর কি।
আ ভাই যে গরম রে ভাই, উফ।
Supam Pampa ব্লগসের যে অনার সুপম, তো এই সুপম তোমার প্রসাদ নিয়ে খুব মনোযোগ দেখাইতেছে। আচ্ছা, আমি তো আমার খাইয়া রিভিউ দিলাম, সুপম
ভাই ওখানে কথা কোন যেত না ভাই, এত স্বাদ প্রসাদ ভাই, আমি ভাই আমি ওখানে খাইয়া লই আগে, এরপর তো আমি ভাই রিভিউ টিভিউ দেবো, কারণ এত স্বাদ প্রসাদ, কারণ এই প্রসাদটা ফালাই আমি রিভিউটা আমি দিতাম না, আগে আমি প্রসাদটা পুরোটা খাইতে হইব, পুরোটা খাইয়া ভাই এরপর আমি রিভিউ দিব, কারণ এত স্বাদ, এত স্বাদ হয়েছে প্রসাদ।
হ্যাঁ মানে
তোমরা যদি এই ভিডিওটা যদি তোমরা সামনে পৌঁছা থাকে, আর তোমরা যদি এই অনুকূল ঠাকুরের যে এই যে উৎসবটা হইতেছে হইছে এই জায়গাতে যদি তোমরা আইয়া থাকো আর এই প্রসাদ যদি তোমরা খাইয়া থাকো, তো অবশ্যই তোমরা এই ভিডিওর মধ্যে ত্রিপুরা হেলদি ফুড ব্লগের ভিডিওর মধ্যে তোমরা কমেন্ট করে জানাইও। আর যদি পারো আমার ভিডিও তো তোমরা কমেন্ট করতে পারো শুভম বুম্পা ব্লগস, তোমরা তো আশা করি মোটামুটি চিনো, ঠিক আছে? আর না চিনলে তোমরা সার্চ করো, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা, ঠিক আছে? মৃণালদার ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানাইবা যে প্রসাদটা তোমরা মানে কেমন লাগছে, ঠিক আছে? তো আমি আর রিভিউ এখন দিয়ে যেতাম না, কারণ আমি প্রসাদটা খাইয়া লই, কারণ এত স্বাদ প্রসাদ, আমি অতিরিক্ত স্বাদ।
তো বন্ধুরা আমাদের সাথে থাকবেন। আমাদের খাওয়ার রিভিউ হলো, তো প্রত্যেকবারই যা হয় খাওয়ার রিভিউ তো হয়, কিন্তু খাওয়ার পর কিন্তু আমাদের সাথে গান থাকে। তো আজকে গানের জন্য সুজিত দা নেই, তো কি হলো, ঠাকুরের খুব সুন্দর সুন্দর গান চলছে স্টেজে, ওইগুলি আপনাদের জন্য থাকবে, তো এক্ষুনি আপনারা দেখতে পারবেন। বন্ধুরা প্রোগ্রামের জন্য অপেক্ষা করতেছি, প্রোগ্রাম কোনো স্টার্ট হয়েছে না, তো আমিও এনজয় করুম, তোমরাও এনজয় করো। আর প্রোগ্রাম শেষে একটাই কথা, লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করবা। তোমাদের জন্য আজকে সারাদিন পরিশ্রম কইরা ড্রোন শট থেকে শুরু কইরা এভরিথিং আমি ঘুরাই ঘুরাই দেখাইছি। তো আজকে রাজেশ দা নাই এখানে, আজকে তোমার আমাদের যে প্রিয় গান পাগলা, গান পাগলাও নাই, তো গান পাগলার কমতিটা পূরণ করার লাগিয়া আমরা স্টেজের প্রোগ্রামটা দেখামু। সো তোমরা সবাই সাথে থাকো, এনজয় করো, টাটা, বাই বাই।
जाने खुद से दूर क्यों अनजानी राहों में यूं हुआ लापता। कश्ती मेरी डगमगाती लहरों से खो गई थी, होकर बेखबर गुमशुदा। इश्क तुझ में ही तो समाया सब है, साथ दो तो क्या फिक्र है, रोएगी ना कभी जिंदगी फिर कभी। फिर कभी।
আপনারা সবাই এই উৎসবটাকে সাকসেস করার জন্য অনেক প্রচেষ্টায় আছেন, আমরা সেটা দেখতে পাচ্ছি। এত লোক ঠাকুরকে ভালোবেসে সবাই এখানে এসছেন, আনন্দ করতে এসছেন, ফুর্তি করতে এসছেন, তাই না? তাই কি না? আজকে আমরা এমন আনন্দ করে যাব যেন বাড়ি গিয়ে যে সাদা কাপড় পরে এসছি, ধুতি পরে এসছি, এটা যেন আর সাদা না থাকে, কালো হয়ে যায়। এই যে ধুলোগুলো আছে, এমন ভাবে উঠতে হবে যেন এই ধুলোগুলো এই ধুতির মধ্যে লেগে যায়। তখনই তো বলা, তখনই তো জানা যাবে যে উৎসব হয়েছে, বড় করে হয়েছে, তাই না?
नाथ मेरे पालनहारी, नाथ मेरे मंगलकारी, जीव जगत संसार, एक तुम हो तुम ही हो आधार। जीवन की नैया भव सागर मझधार, तुम बिन कौन करेगा पार, तुम ही करनी तुम ही पतवार। जीवन की नैया भव सागर मझधार, तुम बिन कौन करेगा पार, तुम ही करनी तुम ही पतवार। Yeah. Yeah.
दर दर भटक रहा क्यों बंदे, दर दर भटक रहा क्यों बंदे, पुरुषोत्तम जो आए हैं उनको अपने मन में बसा ले। उनको अपने मन में बसा ले, होगा तेरा मेरा पार। जीवन की नैया भव सागर मझधार, तुम बिन कौन करेगा पार, तुम ही तरणी तुम ही पतवार। আমার দুঃখে কে খবর রাখে, তুমি ছাড়া কে পাশে থাকে, তুমি আছো তাই আছি আমি, তোমায় নিয়ে যেন মাতাল থাকি। দিয়ে চলো স্বপ্নে।
Thank you Tripura. একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব, একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
মিলন আকুল আনন্দ অশ্রুরে গাইতে হবে। মিলন আকুল আনন্দ অশ্রুরে, ভক্ত ভগবানর অপূর্ব মিলন, ভক্ত ভগবানর অপূর্ব মিলন। ওইদিকে নাচছে না। ভক্ত ভগবানর অপূর্ব মিলন, লাফাতে হবে তো। ভক্ত ভগবানর অপূর্ব মিলন, বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব, বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব। এবার আপনারা গান। একই একই আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব।